Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ নিয়ে এসেছি তোমাদের সঙ্গে একটি অন্যরকম রেসিপি, হোয়াইট পাস্তা। পাস্তা তো অনেক রকমভাবেই আপনারা বাড়িতে তৈরি করে খেয়েছেন, কিন্তু বাড়িতে একবার এইভাবে তৈরি করে দেখুন হোয়াইট পাস্তা। সত্যি বলতে খেতে কিন্তু অসাধারণ লাগবে, মুখে লেগে থাকার মতনই কিন্তু হয়েছে এই পাস্তাটা। তাহলে চলো আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমরা বাড়িতে কিভাবে খুব সহজেই কিন্তু হোয়াইট পাস্তা তৈরি করে ফেলেছি। একদম সিম্পল পদ্ধতিতে রেস্টুরেন্টের মতন খেতে হয়, দারুণ স্বাদের এই হোয়াইট পাস্তা। তাহলে চলো আর বেশি কথা বলবো না, তোমরা কিন্তু ভিডিওটা একদম স্কিপ করো না, পুরোটা দেখার অনুরোধ রইল। আর এই পাস্তাটা কিন্তু ছোট বড় সকলেই খেতে খুবই পছন্দ করে। হোয়াইট পাস্তা বানানোর জন্য আমরা এখানে নিয়েছি কিন্তু সবুজ ক্যাপসিকাম, আর নিয়েছি লাল ক্যাপসিকাম, আর নিয়েছি কিন্তু আমরা রসুন কুচি, 15 থেকে কিন্তু 16 কোয়া মতন রসুনকে আমরা কুচি করে নিয়েছি। আর বড় বড় সাইজের কিন্তু দুটো পেঁয়াজ নিয়েছি, আর এগুলোকে কিন্তু খুব ছোট ছোট করে আমরা কেটে নিয়েছি। আর নিয়েছিলাম আমরা গাজর, গাজরের অর্ধেকটা আর 3-4টে মতন কাঁচা লঙ্কা নিয়েছিলাম। তো আমরা এখানে সব সবজি কিন্তু বেশ সুন্দর করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর রসুনটা কিন্তু আমরা একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আমরা এখানে পাস্তা নিয়েছি কিন্তু 250 মতন। তো দেখো আমাদের কিন্তু সব কিছু রেডি, আমাদের সব কিছু কাটাও হয়ে গেছে সুন্দর করে, আর পাস্তাও কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। প্রথমে কিন্তু আমরা একটি কড়াইতে বেশ খানিকটা কিন্তু জল দিয়েছি। এবার কিন্তু আমাদের জলটাকে ভালো করে গরম করে সাদা তেল আর সামান্য লবণ দিয়ে কিন্তু আমরা জলটিকে একটু ভালো করে নাড়িয়ে নেব। তো দেখো খুব ভালো করে কিন্তু আমাদের জলটাকে নাড়ানো হয়ে গেছে। এবার কিন্তু আমরা পাস্তাগুলিকে এক এক করে ঢেলে দেব। 5 থেকে 7 মিনিট কিন্তু আমরা পাস্তাটা সেদ্ধ করে নেব, খুব বেশি কিন্তু না, 5 থেকে 7 মিনিট আমরা পাস্তাটাকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। আমরা একটু ঢাকনা দিয়ে রেখেছিলাম। তো দেখো আমাদের কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার একটি আমরা ঝুড়িতে কিন্তু জলটাকে ঝরিয়ে নেব। তো আমরা একটি চামচ দিয়ে দেখছিলাম যে পাস্তাটা কীরকম সেদ্ধ হয়েছে। 80% মতন আমরা সেদ্ধ করে নিয়েছি, আর 20% কিন্তু হোয়াইট সসের সঙ্গে আমরা সেদ্ধ হয়ে যাবে। পাস্তা থেকে জলটাকে ভালো করে ঝরিয়ে আমরা সামান্য সাদা তেল দিয়ে খুব ভালো করে কিন্তু ঝাঁকিয়ে নিয়েছি, যাতে পাস্তাটা একে অপরের সঙ্গে লেগে না যায়। এইভাবে করলে কিন্তু পাস্তাটা ঝুরো ঝুরো হবে। এবার ওই কড়াইতে বেশ খানিকটা কিন্তু আমরা মাখন দিয়েছি। তো দেখো এবার মাখনটাকে একটি চামচ দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেব।
খুব ভালো করে কিন্তু মাখনটাকে আমরা মিশিয়ে নিয়েছি। যতটা আমরা এখানে মাখন নিয়েছি ততটাই কিন্তু আমরা ময়দা নেব। এবার মাখনটা কিন্তু গলে গেলে আমরা ময়দা দিয়ে 5 মিনিট ভেজে নেব। খুব ভালো করে কিন্তু আমাদের ময়দার সঙ্গে মাখনকে 5 মিনিট ভেজে নিতে হবে। তো দেখো আমরা এখানে কিন্তু খুন্তি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি একে অপরের সঙ্গে। তো দেখো আমরা খুব সুন্দর করে কিন্তু মিশিয়ে নিয়েছি, ঠিক এরকমভাবেই কিন্তু মিশিয়ে নিতে হবে। 5 মিনিট বাদে কিন্তু সুন্দর গন্ধ বের হলে আমরা কিন্তু আস্তে আস্তে দুধ ঢেলে দেব। তো দেখো আমরা কিন্তু দুধ ঢেলে দিয়েছি। এবার কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা খুন্তির সাহায্যে নাড়াতে থাকবো। দেখো আমরা খুন্তি দিয়ে কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। অনবরত কিন্তু নাড়তে থাকতে হবে, নাড়া কিন্তু বন্ধ দিলে হবে না। আমরা আবারও একটু দুধ দিয়েছিলাম যেটুকু বাকি ছিল। এবার আবারও কিন্তু আমরা খুব ভালো করে মিশিয়ে মিশিয়ে নাড়ব। দেখো ঠিক এরকমভাবে কিন্তু নাড়তে থাকতে হবে। দেখো কত সুন্দর কিন্তু ঘন হয়ে এসেছে আর কিন্তু মিশে গেছে। এবার কিন্তু আমরা সামান্য চিলি ফ্লেক্স আর সামান্য কিন্তু আমরা গোলমরিচের গুঁড়ো দেব। আর দেব আমরা সামান্য স্বাদ মতন একটু লবণ দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা নাড়াচাড়া করে নেব।
এবার কিন্তু বেশ খানিকটা আমুলের চিজ দিয়ে খুব ভালো করে কিন্তু আমরা নাড়িয়ে নেব। খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। দেখো আমাদের কিন্তু সসটা তৈরি হয়ে গেছে।
এদিকে কিন্তু আমরা একটি কড়াই গ্যাসে বসিয়ে তাতে কিন্তু বাটার, প্রথমেই আমরা বাটার দিয়ে দিয়েছি। এবার আমরা দিয়েছি সাদা তেল। সাদা তেল গরম করে প্রথমে কিন্তু আমরা একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। কিন্তু টুকরো করে রাখা পেঁয়াজগুলিকে আমরা দিয়ে দেব। তো দেখো এক এক করে আমরা পেঁয়াজগুলিকে দিয়ে দিচ্ছি। প্রথমে আমরা পেঁয়াজ দিয়েছি, এবার কিন্তু আমরা গাজরের টুকরোগুলিও দিয়ে দেব। এবার খুব ভালো করে কিন্তু পেঁয়াজ আর গাজর আমরা ভেজে নেব। মিনিট দুয়েক কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। এবার তার উপরে কিন্তু আমরা রসুন কুচি দিয়ে দেব।
এবার দেবো আমরা কাঁচা লঙ্কার টুকরো। এগুলিকে দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা নাড়াচাড়া করে নেব। এবার আমরা দেব সবুজ ক্যাপসিকাম, তারপর আমরা দিয়েছি লাল ক্যাপসিকাম কুচি। দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে আমরা নাড়ছি। এবার স্বাদের জন্য কিন্তু আমরা লবণ দিয়েছি আর আমরা দিয়েছি গোলমরিচ গুঁড়ো। এবার দিয়েছি আমরা চিলি ফ্লেক্স। দিয়ে কিন্তু 2 মিনিট খুব ভালো করে আমরা নাড়াচাড়া করে ঢেকে রাখবো লো আছে। 2 মিনিট বাদে কিন্তু আমরা ঢাকনা তুলে আবারও একটু আমরা নাড়াচাড়া করে নেব। খুব ভালো করে কিন্তু একে অপরের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এবার সেদ্ধ করে রাখা পাস্তা কিন্তু আমরা দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে কিন্তু আবারও আমরা একটু নাড়াচাড়া করে নেব। দেখো আমরা যে সবজিগুলি দিয়েছিলাম ক্যাপসিকাম, সেগুলির সঙ্গে কিন্তু খুব ভালো করে আমরা নাড়াচাড়া করে নেব পাস্তাকে। খুব ভালো করে কিন্তু একে অপরের সঙ্গে মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। এবার কিন্তু আমরা আবারও কিন্তু 2 মিনিটের জন্য লো আছে আমরা ঢাকনা দিয়ে রাখবো। 2 মিনিট বাদে ঢাকনা তুলে কিন্তু আমরা স্বাদের জন্য অল্প সামান্য চিনি দিয়েছি। এবার কিন্তু খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে একটু নাড়তে হবে। যেহেতু চিনি দিয়েছি এর জন্য খুব ভালো করে আমরা মিশিয়ে মিশিয়ে একে অপরের সঙ্গে মিশিয়ে নেব। ততক্ষণ কিন্তু চিনিটা গলে যাবে। এবার কিন্তু আমরা হোয়াইট সসের উপরে কিন্তু পাস্তাকে ঢেলে দেব। তো দেখো আমরা পাস্তাকে কিন্তু ঢেলে দিয়েছি। এবার কিন্তু সসের সঙ্গে খুব ভালো করে আমরা মাখিয়ে নেব। খুব ভালো করে কিন্তু একে অপরের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এই মেশানোটা কিন্তু খুব ভালো করে করতে হবে। তো দেখো আমরা খুব ভালো করে কিন্তু পাস্তাকে মিশিয়ে নিচ্ছি সসের সঙ্গে। দেখো আমাদের কিন্তু মেশানোটা প্রায় হয়ে এসেছে আর পাস্তাটাও কিন্তু প্রায় তৈরি হয়ে এসেছে। এবার কিন্তু আমরা আমুলের চিজ দিয়ে ভালো করে কিন্তু একটু নাড়িয়ে নেব। আবারও কিন্তু একে অপরের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে মিশিয়ে নাড়ব।
খুব ভালো করে মিশিয়ে নিয়েছি দেখুন। এবার কিন্তু আমরা একটু ঢাকনা দিয়ে রাখবো। এবার ঢাকনা তুলে দেখুন তৈরি হয়ে গেছে আমাদের হোয়াইট পাস্তা। এবার কিন্তু আমরা একটি পাত্রে পাস্তাটিকে নামিয়ে ফেলবো। তো আমরা এখানে একটি প্লেটে পাস্তাটিকে নামিয়ে ফেলছি। তো দেখো আমাদের তৈরি হয়ে গেছে হোয়াইট সস পাস্তা। দারুণ লাগে রেস্টুরেন্টের মতো। এইভাবে রান্না করলে কিন্তু বাড়িতে রেস্টুরেন্টে যেতে হবে না, বাড়িতেই কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু হোয়াইট সস পাস্তা বাড়িতেই রান্না করতে পারবে। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে আজকে আমাদের এই রেসিপিটা? আর এই হোয়াইট পাস্তা কিন্তু বাড়িতে রান্না করলে কিন্তু খুব ভালো লাগবে খেতে, জাস্ট জমে যাবে। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে আজকে আমাদের এই রেসিপিটা? আজকে এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও, আর তোমরা পাস্তা খেতে কে কে ভালোবাসো সেটিও কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। তো আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।